আমরা বোলপুরে পৌঁছে গিয়েছি শেকড়ের টানে। Aajkaal ডট ইনের পক্ষ থেকে আমি স্নিগ্ধা, আজকে আপনাদেরকে দেখাবো ব্রাত্য বসুর পরিচালনায় শেকড়ের শুটিং কোথায় হচ্ছে এবং শুটিং সেটে ঠিক কী হচ্ছে সেটা জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। বোলপুর স্টেশনে নেমেই আপনাদের বললাম যে আমরা শেকড়ের সন্ধানে রয়েছি, আর এখন আমি একটু কয়েক পা হাঁটলেই পৌঁছে যাব সেটে। এই মুহূর্তে সেটে ঠিক কী চলছে আর শেকড়ের সন্ধানে কারা কারা রয়েছেন, কারা কারা সন্ধান করছেন, কোন তিন প্রজন্ম এই ছবিতে অধিষ্ঠান করছেন সেটাও আপনাদের দেখাবো। তাহলে চলো না দেরি না করে চলে যাওয়া যাক শেকড়ের খোঁজে, শেকড়ের টানে।
দু হাজার পঁচিশের গল্প, দুটো গল্পর কাঠামো নেওয়া হয়েছে মাত্র, পুরোটাকে মিশিয়ে মিলিয়ে মানে এই সময়ে ভিএনএ তাকে রান্না করা হয়েছে, মানে পুরোটাই এই সময়ের একটা খাদ্য। দুটো গল্পর রেসিপি দুটো প্রাচীন, কিন্তু খাবারটা এই সময় খুব চ্যালেঞ্জিং, কারণ দুটো গল্প দুটো আলাদা সময় আলাদা লোকেলে লেখা, সেটাকে আমাকে একটা লোকেলে নিয়ে আসতে হচ্ছে, এই গল্পগুলোর মধ্যে সাবটেক্সটগুলো ক্রিয়েট করতে হচ্ছে, নতুন নতুন চরিত্র আমদানি করতে হচ্ছে, নতুন নতুন সিচুয়েশন তো মানে ভাবতে হচ্ছে। ফলে এই গল্প দুটোকে আমি এখন এখন একটা গল্পে পরিণত হয়েছে। ওই গল্প দুটোকে প্রায় মানুষ মানে যদি পড়েও আর বুঝতে পারবে না যে এটা আলাদা গল্প ছিল। তিন প্রজন্ম আছে, একটা লোকনাথের প্রজন্ম, মানে মূল কেন্দ্রীয় চরিত্র বলতে গেলে লোকনাথ আর সীমা বিশ্বাস, একজন বৃদ্ধা একজন বৃদ্ধ। তো তাদেরকে কেন্দ্র করে তাদের পরবর্তী প্রজন্ম, তারও পরবর্তী প্রজন্ম, যেটা ঋদ্ধি এবং অঙ্গনা পর্যন্ত আসে, সেই অবধি গল্প প্রবাহিত হয়েছে। কি গল্প কিভাবে এসছে সেটা আমি এখন আর বলছি না। এটা প্রধানত আমি এটা একটা ভালোবাসার গল্প, প্রেমের গল্প, এইটা হিসেবে ট্রিট করতে চেয়েছি, যেখানে তার মধ্যে প্রকৃতি, নারী পুরুষ সবই মিশে আছে। এবং আমি বলবো যে এই যে এখন যে সমাজে একটা সারা পৃথিবীতেই যে একটা ক্যাকোফোনি চলছে, একটা এই সোশ্যাল নেটওয়ার্ক সাইটে যেখানে মানুষের হিস্টেরিয়া বাড়ছে, গণহিস্টেরিয়া, ভায়োলেন্স, তারপর আমি বলবো যে ট্রোলিং বাড়ছে, সাবহিউম্যান এলিমেন্ট বাড়ছে অনেক। মানে মানুষ যে যে কোথাও অন্য প্রাণীর থেকে আলাদা, সেটা তো মানুষই প্রমাণ করেছে যে মানুষ অন্য প্রাণীর থেকে আলাদা, কিন্তু ক্রমশ এই সাবহিউম্যান, এই সাবহিউম্যান এলিমেন্টটা মানুষের জীবনে আবার একটা ফেজ যায়, বেরিয়ে আসে। তো এখানে এটাকে যদি উদ্ধার করতে হয় তাহলে আবার মানুষের গল্পই বলতে হবে, মানবিকতার গল্পই বলতে হবে। জম্বি গোষ্ঠী, জম্বি গোষ্ঠী একটা ফেজে আসে, জম্বিরা মিলিয়ে যায়, ফাইনালি ওই ট্রেন টু বুসানের মতো, ট্রেন টু বুসানের মতো যে ওখানে শেষে একটা কোথাও ওই জম্বিদের পেরিয়ে একটা আলোর ইশারা, একটা এমন একটা জোনে গিয়ে পড়া যেখানে গোধূলি সন্ধ্যের নৃত্য আছে, মানুষের ভালোবাসা শেষ অবধি জয়ী হয়।
সীমাদির সঙ্গে কালকে একটা সিকোয়েন্স করেছি। আমি অনেক আগে থেকেই ওনার অভিনয়ের ভক্ত, আর ব্রাত্যদার ব্রাত্যদাকে আমি চিনি আরও অনেক আগে থেকে। ব্রাত্যদারও প্রথম আমি তার অভিনয়েরই ভক্ত, দুর্দান্ত অভিনেতা ব্রাত্যদা। এরপর ওনার ডিরেকশনের কাজও আমি দেখেছি। তা সব কিছু মিলিয়েই উনি আজ থেকে কয়েক বছর আগে আমাকে বলেছিলেন, সেরা বাঙালি একটা অনুষ্ঠানে ওনার সঙ্গে দেখা হয়েছিল, উনি বলেছিলেন যে আমাকে নিয়ে একটা কাজ করতে চান। তা আমি খুবই আগ্রহী ছিলাম কাজ করার জন্যে, এবং সেটা সম্ভব হলো, এবং এটা অনেক আনন্দের, অনেক ভালো লাগার। শেকড়টা আমার কাছে আসলে শেকড়ের বিস্তৃতিটা অনেক বেশি, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা শেকড় থাকে, কোনো মানুষ যেন তার শেকড়টা না ভুলে যায়। তা সেই জায়গা থেকে আমার শেকড় যদি আমি বলি, আমার যে গ্রামে জন্ম, আমার বাবা মা, আত্মীয় স্বজন, যাদের কাছ থেকে শিখে আমি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, এই পুরোটাই আমার শেকড়। তা শেকড়কে আসলে অস্বীকার করা যায় না। আর সেই সঙ্গে যে জায়গায় এই শেকড় সিনেমার শুটিং হচ্ছে বোলপুরে শান্তিনিকেতনে, এটা আমার একটা স্বপ্নের জায়গা। আমার কখনো আসা হয়নি, খুব ইচ্ছা ছিল যে এখানে আসব, এবং আমি সৌভাগ্যবান যে এখানে এসে আমি শুধুমাত্র আসা না, আমি একটা কাজও শুটিংও করছি এখানে। তাই এটা আমার জন্য একটা অনন্য অভিজ্ঞতা আমি মনে করি। লোকনাথদার সঙ্গে আমি একটা সিনেমাতে একটা দৃশ্য অভিনয় করেছিলাম, সেটা আমাদের বাংলাদেশের একটা সিনেমা তুফান, রায়হান রাফির সিনেমা। সেই তুফানে একটা সিকোয়েন্সে লোকনাথদার সঙ্গে আমার স্ক্রিন শেয়ার হয়েছিল। লোকনাথের অভিনয় আমি অনেক আগে থেকেই দেখেছি, দুর্দান্ত অভিনেতা, এবং যারা যারা এখানে অভিনয় করছেন সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে এদের সবাইকে আমি চিনি এবং এদের কাজ দেখেছি, এবং এদের অধিকাংশই অভিনেতা অভিনেত্রী যাদের শেকড়টা হচ্ছে মঞ্চে, এবং আমিও যেহেতু মঞ্চ থেকেই আমার উঠে আসা, মঞ্চেই আমার মঞ্চই আমার মূল শেকড়। তা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাগুলো খুব ভালো, খুব চমৎকার, এবং সবাই যার যার চরিত্রে খুবই আন্তরিকভাবে চেষ্টা করছেন এবং আমার মনে হয় যে খুব চমৎকার একটা টিম ওয়ার্ক হবেন হবে। আর ব্রাত্যদা তো আছেনই, ব্রাত্যদা দেখলাম যে ওনার সঙ্গে আমার আজকে দ্বিতীয় দিন শুটিংয়ের, যেভাবে হয়তো উনি ভাবছেন আমিও ঠিক একইভাবেই ভাবছি চরিত্রটা। তা যে ভাবনার জায়গাটা অনেক মিল আছে এবং এটাই ভালো লাগছে, কাজ করে খুব আনন্দ পাচ্ছি, ভালো লাগছে।
কুণাল একটা খুব এই এলাকার, এটা তো গ্রামের গল্প, গ্রাম বাংলার গল্প, এখানে গ্রামীণ স্থানীয় রাজনৈতিক নেতার চরিত্র অভিনয় করছে, খুবই ইন্টারেস্টিং চরিত্র। আমার ধারণা কুণাল খুব ভালো করবে। না তো আমার মানে অনেক বন্ধুই তো অভিনয় করে এই ছবিতে, তো আমার এক এমএলএ অভিনয় করছেন, নারায়ণ গোস্বামী।
যে শিকড়ের টান, শেকড় ছবির নাম, তোমার কাছে এই শেকড়ের টান বলতে তুমি কি অনুভব করো?
হুম। দেখো, যে কোনো মানুষের ক্ষেত্রে শিকড় মানে তুমি কতটা গভীরে আছো, তোমার সেটা তোমার কাজে হোক, তোমার জীবনে হোক, তুমি কতটা গভীরে থাকতে পারছো আর কি, কতটা ছুঁয়ে থাকতে, মাটির কাছাকাছি থাকতে পারছো, সেইটা বলতে আমরা শিকড় বুঝি, যে কোনো শিকড়।
হুম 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 হুম
তো সেখানে এই চরিত্রটাও বা এখানে অনেক চরিত্রই আছে যারা এই এই গ্রামের মধ্যেই থাকে, বেড়ে ওঠে, তাদের জীবনযাপন, জীবন চর্চা সবটাই এই গ্রামকে কেন্দ্র করেই। তারা খুব বেশি এর বাইরে যায় না, জগৎটাই পুরো এক গ্রাম কেন্দ্রিক।
হুম।
সেটা সীমাদির ট্র্যাকটা হোক বা আমাদের ট্র্যাকটা হোক, তারা সবসময় ফিরে আসতে চায় এই রুটের কাছে। এই মানুষটাও তেমনি একটা বটবৃক্ষের যেন শিকড়ের মতন এই গ্রামটার মধ্যে জড়িয়ে আছে। যদিও তার স্মৃতি দুর্বলতা আছে, সে অনেক কিছু ভুলে গেছে, সেই ফলে ওই ওই পুরনো শিকড়ের মতন বাড়ির দেয়ালে আটকে আটকে থাকার মতন একটা চরিত্র আর কি।
তোমার মঞ্চে এর আগেও তুমি বলছিলে যে মঞ্চে তো এরকম লুক নিজেকে দেখেছো, কিন্তু ছবিতে প্রথমবার তোমাকে এইভাবে দেখা যাচ্ছে। তুমি যখন প্রথম আয়নায় দেখলে বা এই চরিত্রটা সম্পর্কে শুনলে, তোমার এক্সপিরিয়েন্সটা কেমন বলো?
খুবই ইন্টারেস্টিং। মানে মঞ্চে তো আমাদের এত প্রস্থেটিকের হওয়ার সুযোগ নেই, ফলত ওই প্রস্থেটিকে এই ধরনের চরিত্র এইভাবে আগে করেছি, কিন্তু এরকম একটা চরিত্র জুড়ে সারাক্ষণ ধরে মঞ্চে এই ধরনের চরিত্র, মানে এই বয়সের চরিত্র তো আমাদের হরদমই করতে হয়।
হুম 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 হুম
কিন্তু যেটা মঞ্চে হয় সেটা হচ্ছে তোমার এই এই প্রস্থেটিকের ব্যবহার তো খুবই খরচ সাপেক্ষ, সেটা আমাদের মঞ্চের পক্ষে করা হয়ে ওঠে না।
হুম
ফলে ছবিতে এই ধরনের কাজ এইরকম মানে এতটা বিস্তার জুড়ে একটা চরিত্র নির্মাণ, সেইটা খুবই ইন্টারেস্টিং, একটা খুবই লাগছে সত্যি। আয়নার সামনে দাঁড়িয়ে যখন সোমনাথ দা আমাকে সম্পূর্ণভাবে সাজিয়ে তুলছে, তখন তো শুধু আর বাইরেটাতেও সাজালে হয় না, ভেতরটাও ধরার চেষ্টা করতে হয়, সেখানে টেক্সটটা সাহায্য করে।
হুম
এবং আমাদের অভিনেতা অভিনেতা সত্তা, যেটা আমরা ছাত্র হিসেবে যে আমাদের কাজগুলো থাকে সেগুলো করতে করতে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা আর চরিত্রের কাছে যাওয়ার চেষ্টা করি আর কি। সেটা করতে খুবই ভালো লাগছে, উত্তেজনা বোধ করছি প্রত্যেকবারের মতন, প্রত্যেক কাজের মতনই সেটা চলছে। দেখা যাক এখন কতদূর কী হয়।
আচ্ছা, এই আমরা যাকে পাশে নিয়ে বসে রয়েছি তিনি নিজেই বললেন যে বটবৃক্ষের মতন তার চরিত্রটা, আর এই গল্পটা যেহেতু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটো গল্পের সংমিশ্রণে তৈরি এবং খুব সুন্দর একটা যোগসূত্র রয়েছে, যে যোগসূত্রটা সম্পর্কে ডিটেলসে জানতে হলে আপনাদের তো ছবিটা দেখতে হবে, কারণ এর থেকে বেশি কিছু বললে শেকড়ের টানটা বোধহয় আপনারা অনুভব করতে পারবেন না। আর এরকম আরও অনেক আপডেটসের জন্য, এরকম আরও সুন্দর সুন্দর সেট ভিজিট দেখার জন্য, বিহাইন্ড the ক্যামেরার মোমেন্ট দেখার জন্য নজর রাখতে হবে Aajkaal ডট ইনে। নমস্কার।
কাটো, ওকে।